যারা মুমিন হয়েছে, যারা রাসূলের দাওয়াতকে গ্রহণ করেছে, তারা রাসূলের উসিলায় ঈমান গ্রহণ করতে পেরেছে, তারা রাসূলের বদৌলতে হেদায়েত পেয়েছে। ঈমান আনার কারণে পরকালে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করে দিবেন। পক্ষান্তরে যারা কাফের, তাদের জন্য নবী রহমত কিভাবে হয়? ওয়া আম্মা কাফিরুহুম ফাকাদ দাফা আনহুম আজিলাল বালা'i আল্লাযী কানা ইয়ানজিলু বিল উমামিল মুকাযযিবাতি মিন ক্বাবলু। আর কাফেরের জন্য রহমত হচ্ছে, আমার নবী যখন প্রেরিত হয়েছেন, যখন দুনিয়াতে আগমন করেছেন, তখন তিনি মুমিনদের জন্য নবী, কাফেরদের জন্য নবী, নবীর উম্মতের মধ্যে সকলেই অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলতেছেন, যারা ঈমান এনেছে তাদেরকে আমি তাদের আমলের বদৌলতে, তাদের নেক আমলের বিনিময়ে জান্নাত দান করব। আর যারা কাফের, তাদেরকে আমি ওই সকল আযাব এবং গজব থেকে রক্ষা দিব, নিরাপত্তা দিব, যেই সকল আযাব এবং গজব পূর্ববর্তী নবীর উম্মতের কাফেরদের উপরে এসে পড়ত। পূর্ববর্তী নবীর যে সকল নবী এবং রাসূলগণ অতিবাহিত হয়েছেন, তাদের উম্মতের মধ্যেও কাফের ছিল, বেঈমান ছিল। তাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন ধরনের আযাব এবং গজব তৎক্ষণাৎ হঠাৎ তাদের উপরে নেমে আসত। কিন্তু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের উসিলায় নবীর উম্মতের মধ্যে যারা কাফের, যারা রাসূলের দাওয়াতকে গ্রহণ করেনি, করছে না এবং করবে না, তাদের উপরে আল্লাহ তাআলা সেই গজব, সেই আযাব তিনি নাজিল করবেন না। তাহলে তিনি সমস্ত জগৎবাসীর জন্য, চাই সে মুমিন হোক, চাই সে কাফের হোক, সকলের জন্যই তিনি রহমত। মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেন ভালোবাসবো, রাসূলের প্রতি আমাদের ভালোবাসা কেন রাখতে হবে, এটার প্রথম উত্তর আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতের মধ্যেই স্পষ্ট করে দিয়েছেন। মুহতারাম হাজিরিন, ও আমার আশিক রাসূল, ও আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি একটি হাদিস বর্ণনা করেছেন, হাদিসে মারফু, মুসলিম শরীফের হাদিস, 2559 নং হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قيل يا رسول الله ادعو على المشركين ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লাম উবআস লাআনা ওয়া ইন্নামা বুইসতু রাহমাতান। হাদিসে মারফুয়ের মধ্যে বর্ণিত হয়েছে, রাসূল করিম রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে প্রস্তাব দেওয়া হলো, আবেদন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুশরিকদের বিরুদ্ধে বদদোয়া করেন, আপনি সাইয়্যিদুল উমাম সাইয়্যিদুল মুরসালিন, আপনি যদি বদদোয়া করেন আপনার বদদোয়া সঙ্গে সঙ্গে কাজে লেগে যাবে, ওই সকল যারা আপনার বিরুদ্ধাচরণকারী রয়েছে তারা মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। পেয়ারা নবী রাসূল আরবি রহমাতুল লিল আলামিন তিনি জবাবে বললেন, ইন্নী লাম উবআস লাআনা, ও আমার সাহাবারা শুনে রাখো, আমি কোনো লানতকারী হিসাবে বদদোয়াকারী হিসাবে দুনিয়াতে প্রেরিত হইনি। ওয়া ইন্নামা বুইসতু রাহমাতান, আমি দুনিয়াতে প্রেরিত হয়েছি রহমতের নবী হিসাবে। ইমামুল আউয়ালিন আল আখিরিন শুধু উজুদাশ রহমাতাল লিল আলামিন। আমাদের নবী তিনি তার উম্মতের বিরুদ্ধে, এমনকি মুশরিকদের বিরুদ্ধে তিনি বদদোয়া করেন নাই, তিনি সঙ্গে সঙ্গে অসম্মতি প্রকাশ করলেন, তাদের প্রস্তাবকে তিনি প্রত্যাখ্যান করে দিলেন, না না, আমি মুশরিকদের বিরুদ্ধে বদদোয়া করতে পারি না। শুধু কি এতটুকুই? শুধু কি এখানেই শেষ হয়ে গিয়েছে রাসূলের রহমত, রাসূলের দয়া? না না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত বুখারী শরীফের 3231 নং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাল আতা আলাইকা ইয়াউমুন আশাদ্দা মিন ইয়াউমি উহুদিন? ও আমার প্যারা নবী, আপনার জীবনে উহুদের দিন থেকে যেই দিন কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন, যেই দিন আপনার দাঁত মুবারক শহীদ হয়ে গিয়েছিল, ওই দিন থেকে আপনার জীবনে অন্য কোনো দিন বেশি কঠিন আছে কিনা? আপনার জীবনে ওই দিনের থেকে আরো কোনো কঠিন দিন আছে কিনা, দিবস আছে কিনা? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন প্রশ্ন করলেন, পেরা নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, লাকাদ লাকিতু মিন কওমিকা আশাদ্দা মা কানা ফি ইয়াউমিল আকাবাতি। ও আমার প্রিয় আয়েশা, আমি তায়েফের ময়দানে তোমার কওম, তোমার সম্প্রদায়ের থেকে যেই আচরণ পেয়েছি, সেই আচরণ ওই উহুদের ময়দানের থেকেও আরো কঠিন ছিল। ইয আরাজতু নাফসি আলা ইবনি আব্দি আলীল, আমি দাওয়াত নিয়ে গিয়েছিলাম। দাওয়াত যখন কাউকে দিতে হয়, যখন কেউ নতুন কোনো এলাকার মধ্যে যায়, সেখানে যারা পরিচিত আছে, যাদের সঙ্গে আগের থেকে যোগাযোগ আছে, তাদেরকেই আগেই দাওয়াতটা দেওয়া হয়, তাদেরকেই মেসেজ দেওয়া হয়, তাদেরকেই আগে খোঁজা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অনুযায়ী তার পরিচিত যারা ছিল, তার মধ্যে ছিল আব্দে ইয়ালিল, আরেকজন ছিল হাবিব, আরেকজন ছিল মাসউদ। এই তিনজন তারা সহোদর ভাই ছিল, তারা ছিল রাসূলের পরিচিত। কুরাইশ বংশের সঙ্গে তাদের একটা সম্পর্ক ছিল। রাসূল তাদের পরিচিত হওয়ার কারণে তাদের নিকটে আগে দাওয়াত দিলেন, তাদেরকে আগে ইসলামের প্রতি আহ্বান করলেন। কিন্তু তারা রাসূলের দাওয়াতকে কবুল করে নাই, রাসূলের দাওয়াত তো কবুল করলই না, বরং রাসূলকে বিভিন্নভাবে গালমন্দ দিতে শুরু করলো, রাসূলকে নিয়ে কটূক্তি করতে শুরু করে দিল, রাসূলকে নিয়ে তিরস্কার শুরু করে দিল। শুধু এখানেই থেমে যায়নি, বরং তায়েফের ময়দানে, তায়েফের এলাকায় যেই সকল বখাটে ছেলেগুলো ছিল, যেই লম্পট ছেলেগুলো ছিল, তাদেরকে পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিনের পিছনে লাগিয়ে দিল, লেলিয়ে দিল। ওই বখাটে এবং লম্পট ওই অভিসম্পাদপ্রাপ্ত ছেলেগুলো তারা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করে করে রক্তে রঞ্জিত করে দিল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করতেছেন, ফালাম ইউজিবনি ইলা মা দাউতুহু, তারা আমার দাওয়াত কবুল করেনি, আমাকে তারা রক্তে রঞ্জিত করে দিল। এরপরে আমি এরকম রক্ত রঞ্জিত অবস্থায় কর্নুস সাআলিব নামক স্থানে গিয়ে একটু স্বস্তি অনুভব করলাম, সেখানে গিয়ে বসলাম, সেখানে গিয়ে আমি একটু বিশ্রাম নিতে থাকলাম। এমত অবস্থায় ফাইদা নাযরতু বিসাহাবাতিন, আমি যখন আসমানের দিকে তাকালাম তখন দেখতে পেলাম সেখানে একটি মেঘমালা আমার আসমানের উপরে, আমার মাথার উপরে আসমানের মধ্যে অবস্থান করছে। ভালো করে লক্ষ্য করে দেখলাম, ফাইদা ফীহি জিবরিল, ওই মেঘমালার মধ্যে জিবরিল আমিন এসে দাঁড়িয়ে আছে।
জিবরিল আমিন তখন এসে প্রস্তাব দিল, ইয়া রাসূলুল্লাহ, লাকাদ সামিআল্লাহু কাওলা কওমিকা লাকা ওয়া মা রাদ্দু আলাইকা। আপনি আপনার উম্মতের নিকটে যে দাওয়াত নিয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা সেটাও দেখেছেন, শুনেছেন, এবং তারা আপনাকে যেই কটাক্ষ করেছে, যেই তিরস্কার করেছে, আপনাকে যে তারা আঘাত করে রক্তে রঞ্জিত করে দিয়েছে, আমার রব আমার আল্লাহ সেটাও দেখেছেন, শুনেছেন। আল্লাহ তাআলা আমার সঙ্গে ফেরেশতা যারা পাহাড়ের কাজে নিয়োজিত তাদেরকে পাঠিয়ে দিয়েছেন। আপনি চাইলে যেই আদেশ দিবেন তারা সেই আদেশই পালন করবে, সেই আদেশ তারা বাস্তবায়ন করে দিবে। ওই ফেরেশতারা তারা প্রস্তাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ নিয়ে এসেছি, আল্লাহ তাআলার নির্দেশ নিয়ে এসেছি। আপনি যদি চান তাহলে এই তায়েফের ময়দানে দুই পাহাড়ের মাঝখানে যেই জনপদ রয়েছে, যেই লোকালয় রয়েছে, আপনি যদি চান তাহলে তাদেরকে আমি ধ্বংস করে দিব। প্যারা নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুহূর্তে যখন তিনি রক্তে রঞ্জিত, বখাটে ছেলেগুলোর হাতে তিনি রক্তে রঞ্জিত হয়ে আছেন, তিনি যে জবাব দিয়েছেন, আমরা নবীর উম্মত হিসাবে যদি আমাদের শরীরের রক্তগুলো দিয়ে, আমাদের শরীরের চামড়াগুলো দিয়ে রাসূলের ভালোবাসা প্রকাশ করি, তারপরেও সেই ভালোবাসা প্রকাশ করা হবে না। প্রেমিক প্রেমিকার জন্য যখন পাগল হয়ে যায়, ভালোবাসা যখন বৃদ্ধি পায়, তখন কি করে? তখন শরীরের মধ্যে ব্লেড দিয়ে কেটে কেটে প্রেমিকার নাম লেখে, প্রেমিকের নাম লেখে, লেখে না? প্রেমিক প্রেমিকার নাম লেখে। কেন? কারণ তাদের ভালোবাসা এটা অনেক বৃদ্ধি পেয়ে গিয়েছে। যদি আমরা রাসূলের উম্মত হিসাবে আমাদের শরীরের গোশতগুলো কেটে কেটে আমাদের শরীরের রক্ত দিয়ে রাসূলের ভালোবাসা প্রকাশ করি, রাসূলের মোহাব্বত প্রকাশ করি, তাও আমাদের সেই ভালোবাসার শুকরিয়া আদায় হবে না। রাসূল জবাবে বলেছিলেন, বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান লা ইউশরিকু বিল্লাহি শাইআ। হে জিবরিল, ও পাহাড়ের ফেরেশতা, তোমরা কি প্রস্তাব দিচ্ছ? আমি তো আশা রাখি এই প্রজন্ম তারা দাওয়াত কবুল করে নাই, ঠিক আছে, কিন্তু তাদের নেক্সট জেনারেশন যারা হবে, তাদের পরবর্তী প্রজন্ম যারা হবে, আল্লাহ তাআলা তাদেরকে আমার দাওয়াতের মধ্যে নিয়ে আসবেন, তাদেরকে ইসলামের নিয়ামত দান করে দিবেন। আল্লাহ তাআলা তাদের মধ্যে এমন একটা দল তৈরি করে দিবেন, যেই দল আল্লাহ তাআলার সঙ্গে শরীক করবে না, যেই দল আমাকে নবী এবং রাসূল বলে মেনে নিবে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত প্রিয় তৌহিদি জনতা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রক্তে রঞ্জিত, তখন তিনি এই দোয়া করতেছেন, এই কথা বলতেছেন যে তাদেরকে ধ্বংস করা যাবে না, বরং আল্লাহ তাআলা তাদের মধ্য থেকে এমন একটা দল তৈরি করে দিবেন যারা আমার দাওয়াতকে কবুল করে নিবে, যারা শিরিক থেকে ফিরে আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কঠিন মুহূর্তে তিনি কি শুধু এতটুকুতেই ক্ষান্ত থেকেছেন? না না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার উম্মতের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমার কওমকে, আমার উম্মতকে আপনি হেদায়েত দিয়ে দেন, আমার উম্মতকে শিরিকের পথ থেকে ফিরিয়ে নিয়ে আসেন, আমার উম্মতকে ঈমানের পথে নিয়ে আসেন। ফাইন্নাহুম লা ইয়ালামুন, কারণ তারা আমাকে জানে না, আমাকে চিনে না বিধায় আজকে আমার সঙ্গে আচরণ করেছে। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের সেই ময়দানের কথা স্মরণ করে বলতেছেন, তায়েফের এই ময়দানের দিনটা যেদিন আমি দাওয়াত নিয়ে গিয়েছিলাম, এই দিবসটা আমার জন্য উহুদের দিবস থেকেও আরো কঠিন ছিল। আর সেই কঠিন দিবসে তিনি তার উম্মতের জন্য বদদুয়া করেন নাই, তিনি তার উম্মতের জন্য বদদুয়া না করে বরং উম্মতের হেদায়েতের দোয়া করেছেন। এটাই হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।